ওনার বিরুদ্ধে আমি কথা বলার কারণে আমাকে জেলখানায় নিয়ে গিয়েছিল। আমার জেলখানায় নিয়ে তিনটা শয়তান কাজ করেছিল, আমার কমিটির কেউ ছিল না। তিনটা শয়তান, এক নম্বর শয়তান হচ্ছে আগের একজন ইমাম, দুই নম্বর শয়তান হচ্ছে এক নেতা, বাড়িঘর ভাঙচুর, সে নাই। তিন নম্বর শয়তান সে হচ্ছে ওই এলাকার ওসি। সে আমাকে জেলে নিয়ে আমাকে বলেছিল, যেই জুলাই আন্দোলনে আমার যে যুবক ভাইয়ের, আমি ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট, আমার যে বন্ধুরা শহীদ হয়েছে সারা বাংলাদেশ থেকে, তাদেরকে আমি শহীদ বলেছি কেন? আমাকে ডেকে জিজ্ঞাসা করেছে যে আপনি থানায় নিয়ে, কয় বেটা তুই শহীদের ব্যাখ্যা জানোস? আমাকে ওসি বলে। আমি বললাম স্যার তিনটা গ্রাজুয়েশন অর্জন করেছি আমি, কওমি মাদ্রাসা থেকে, আলিয়া মাদ্রাসা থেকে, ইউনিভার্সিটি থেকে, আমি শহীদের ব্যাখ্যা জানি। কি জানোস? ওরা ভিতরে নে, সাইজ কর। মানে কথাই বলতে দেয় নাই। এত জুলুম নির্যাতন করে পরে আলটিমেটাম দিয়ে 24 ঘন্টার ভিতরে মসজিদ থেকে বের করে দিয়েছে। আমি বলেছিলাম একটা কথা, যে তা শেখ হাসিনা লক্ষ লক্ষ মানুষ মেরেছে, তাকে এই বাংলাদেশে একবার ফাঁসি দিয়েও তার শাস্তি দেওয়া সম্ভব না। কথা বলেন ঠিক কিনা? হাজার হাজার মানুষ মেরেছে। আমি এই কথা বলেছিলাম, আমার দোষ হয়েছে, আমাকে জেলে নিয়েছিল। আমি বলেছিলাম, আমি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলাম, এখনো আছে, সফলতার আরেক ধাপ এগিয়ে। বাতিলের কলিজায় আমার কথায় আগুন লেগেছে, এর থেকে সফলতা আর কি হতে পারে? বাতিলের কাছে মাজলুম হয়েছি, বাতিলের কাছে মার খেয়েছি, বাতিলের কাছে জেলখানায় গিয়েছি, বাতিলের কাছে চাকরি হারিয়েছি হক কথা বলার কারণে। বাতিল আমার মাইক কেড়ে নিয়েছে, বাধা দিয়েছে, মামলা দিয়েছে। এর থেকে বড় আর কি হতে পারে? একজন মুসলমানের সফলতা তো তখন, সে তখনই হচ্ছে আল্লাহ তাআলার কাছে বলতে পারবে যে আল্লাহ তোমার দিনের জন্য কিছু করেছি। যখন বাতিলের কলিজায় তার কথায় আগুন লেগে যায়, সে মাজলুম হয়ে যায়। আর কোনো মুসলমান কখনোই চাকরি হারানোর ভয়, জীবন হারানোর ভয়, হাতে হাত করার ভয়, এই সমস্ত ভয় করে না। মুসলমান বলতে চায় শরীরের ভিতরে তাজা রক্ত যতক্ষণ থাকবে ইসলাম প্রতিষ্ঠার জন্য, কোরআনের রাজ কায়েম করার জন্য ময়দানে নামতে হলে ময়দানে নামতে রাজি, যদি জেলখানায় যেতে হয় জেলখানায় যেতে রাজি, ফাঁসির মঞ্চে ঝুলতে হয়। আমার বাংলাদেশের যুবক ভাইয়েরা জুলাই আন্দোলনে যেমন করে যুদ্ধ করে আমার দেশটাকে শহীদ স্বাধীন করেছে, আরেকটি বার যদি প্রয়োজন হয় ময়দানে নেমে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য জীবন দিতে হলেও জীবন দিতে রাজি আছি না নাই?